আর তোমরা আমার বুড়া বেড়ার কাছে বিয়ে যেছো চল্লিশ বছর বেড়ার কাছে কি আমার যাই সে বেড়া আমার সাথে এখন কোনো কিছু করতে পারে না তাই সে আমার সাথে সপ্তাহে একদিন আসে মাসে একদিন আসে তা আমার কীরকম লাগে তো আমি কথাটা তো আমার বাপ আমি বলতে পারি না তো একদিন কি করব মানে বলতে যায় কিন্তু বলতে পারি না মানে সে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে মানে প্রথম প্রথমে এত খারাপ ব্যবহার করছে এত অত্যাচার করছে তাও আমি কিছু কই নাই আমি সহ্য করে নিয়েছি আর এখন যে তো আমার মানে চাহিদাটা বেশি এখন তো সে পারে না সে পারে না সে আমাকে খালি মানে খালি দূর দূর করে রাখে কয় কি ক যে না তুমি আমি পারবো না তুমি শুয়ে তাহ এটা কি সম্ভব আমার এই বয়সে আমি কিভাবে থাকতে পারি আপনার ওখান আমি তো এইভাবে থাকতে পারি না আমার কি কষ্ট হয় না এখন আমার মা বাপের দোষ তো আমি আমার মা বাপের কাছে গেলাম গিয়া মানে গিয়ে গেলাম কিন্তু গিয়ে আমি বলতে পারি না যে তোমরা আমার এই বুড়ুর কাছে তোমরা আমার এই বুড়ুর কাছে আমার বিয়ে দিসো কেন হ্যাঁ আমি কি তোমাদের কি সাইরে গিয়েছিলাম গা তোমরা কি আর ছেলে পাইলা না এই বয়স্কের সাথে কি আমার যায় আমার কি মনে চাহিদা নাই আর আমি কি আমার কি মন চাই না যে আমার চাহিদা মতো আমি সব কিছু করি থাকি সে যে আমার এত বড় কষ্ট যে এত আঘাত দিয়ে আমি কীভাবে সহ্য করি কো আমি মানে কি করবো আমি এর কাছে এর কাছে তাও যাই গিয়ে বলি বলে ফেলাই কি করবো আমার কি মন চাই না হ্যালো আসসালামু আলাইকুম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আমিও ভালো আছি ভালো আছি বেশি ভালো নয় মোটামুটি ভালো তো আমি আমার জীবনের গল্প নিয়ে আসলাম আমার জীবনে কি হয়েছে আমি একটা সাধারণ গরিবের মেয়ে আমার বাপ মা খুব গরিব অসহায় হয় তো বেশি পড়াশোনা করতে পারে না অল্প পড়াশোনা করছি তো আমার আমার বাপ মা আমার জন্য বিয়ের জন্য একটা ছেলে দেখছে কিন্তু আমি জানতাম না আমি দেখি নাই আমার বাপ মাই দেখছে দেখে তার কাছে আমাকে বিয়ে দিছে বিয়া দিছে বিয়া দেওয়ার পরে দেখি তার বয়স হয়েছে চল্লিশ বছর আর চল্লিশ বছর বেলার সাথে আমাকে বিয়ে দিছে বিযা দিছে বিয়া দেওয়ার পরে না সে দেখছি ভালোই মানে সে আমার সাথে অনেক মানে রাত্রে অনেক অত্যাচার করে অনেক চাহিদা মানে সে আমার সাথে অনেক মানে অত্যাচার করে মানে এত অত্যাচার করে কি কম বলার মতো না আমি এগুলো সহ্য করতে পারতেছি না তো আমি তো ছোট মানুষ আমি তো আর জানি না বুঝি না কিন্তু তার বয়স তো চল্লিশ বছর সে তো জানে কিন্তু সে আমার সাথে এত অত্যাচার করে প্রত্যেকটা রাত মানে আমার অনেক কষ্ট লাগে মানে আমি অত্যাচার দিয়ে সহ্য করতে পারতাছি না তো না পারার পর আমি কি করব। এন বাপ মা বিয়ে শাদি দিছে তাও আমরা অনেক যেহেতু গরিব এত কষ্ট করে এত টাকা পয়সা খরচা করে বিয়ে শি দিল তো আমি সব অত্যাচারগুলো মাইনে আমি মানে স্বামীর ঘরেই আছি থাকার পর সে আমাকে ভালোই এভাবে দিন যাচ্ছে যাওয়ার পর একদিন সে আমাকে বলল মানে আচ্ছা তোমার কি খারাপ লাগে আমি বলি যে না আমার কোনো খারাপ লাগে না ভালোই মানে আমি তো আর বলতে পারি না যে সে আমার সাথে এরকম কেন করে এত অত্যাচার মানে এরকম কেন হয় তো এরকম করতে করতে ভালোই তারপর মানে কি কম মানে খারাপ লাগে বলতে যে সব কথা বলাটা কি ঠিক না ভালো আমি জানি না তাও আমি বলতেছি মানে সে আমার সাথে এরকম করার পর মানে আমি একদিন হঠাৎ করে বলছি যে না তুমি আমার সাথে এত অত্যাচার করো কেন আমি তো সব সহ্য করতে পারি না তারপর তারপর বলল আচ্ছা আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবো তো এভাবে যা ভালো দিন যাচ্ছে যাওয়ার পরে পাঁচ ছয় মাস কাটার পর সে না আগের মতন এখন তো দেখি যে না আমার অনেক চাহিদা মানে এখন যেহেতু আমার অনেক চাহিদা সে তো আমার কাছে আয় না সে আমার কাছে আয় না আমার মানে চাহিদা ঠিক মতো মেটাইতে পারে না সে সপ্তাহে একদিন আসে মানে সে সপ্তাহে একদিন আসে মাসে একদিন আসে সে আমার সাথে এরকম করে কিন্তু আমি ওনাকে বলি যে আচ্ছা তুমি অনেক এরকম করো কে তুমি আসো মানে সে মানে বুঝতে তো সে তার চল্লিশ বছর তো পাঁচ মাস তো ভালোই কাছে কিন্তু এখন তো সে পারে না আগের মতন সে মানে কি করবো এখন মানে আমার এরাইকা অন্য জায়গায় যা অন্য ইয়া করে করার পরে আমি অনেক মানে কি কমু। মানে অনেক কান্নাকাটি করি এখন তো দেখি যান না আমার অবস্থা খুব খারাপ আমি সুযোগ করতে পারতেছি না মানে আমার এত চাহিদা মানে কি কমো মানে তার কাছে এত করি এত করার পরও সে আমার মানে একদমই পাত্তা দেয় না তারপর মানে কি কমো আমার খুব খারাপ লাগতেছে বলতে গিয়ে সব দোষ হয়েছে আমার বাপ মা আমার বাপ মা যদি ভালো থাকতো তাহলে জানি শুনে কি কোন মেয়ের এইভাবে বিয়ে দেয় একটা বয়স্ক লোকের কাছে বিয়ে দিচ্ছে মানে এখন যেন আমার এই অবস্থায় এখন তো আমি মা বাপটা বলতেও পারি না যে তোমরা আমার বুড়া বেড়ার কাছে বিয়ে দিয়েছো চল্লিশ বছর বেড়ার কাছে কেমা আমার যাই সে বেড়া আমার সাথে এখন কোনো কিছু করতে পারে না তাই সে আমার সাথে সপ্তাহে একদিন আসে মাসে একদিন আসে তা আমার কীরকম লাগে তো আমি কথাটা তো আমার মার আমি বলতে পারি না তো একদিন কি করবো মানে বলতে যায় কিন্তু বলতে পারি না মানে সে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে মানে প্রথম প্রথমে এত খারাপ ব্যবহার করছে এত অত্যাচার করছে তাও আমি কিছু কই নাই আমি সহ্য করে নিয়েছি আর এখন যে তো আমার মানে চাহিদা বেশি এখন তো সে পারে না সে পারে না সে আমাকে খালি মানে খালি দূর দূর করে রাখে কয় কি ক যে না তুমি আমি পারবো না তুমি শুয়ে তাহ এটা কি সম্ভব আমার এই বয়সে আমি কিভাবে থাকতে পারি আপনার ওখানে আমি তো এইভাবে থাকতে পারি না আমার কি কষ্ট হয় না এখন আমার মা বাপের দোষ তো আমি আমার মা বাপের কাছে গেলাম গিয়া মানে গিয়ে গেলাম কিন্তু গিয়া বলতে পারি না যে তোমরা আমার এই বুরুর কাছে তোমরা আমার এই বড়ুর কাছে আমার বিয়ে দিসো কেন হ্যাঁ আমি কি তোমাদের কি সাইরে গিয়েছিলাম গা তোমরা কি আর ছেলে পাইলা না এ বয়স্কের সাথে কি আমার যায় আমার কি মনে চাহিদা নাই আর আমি কি আমার কি মন চাই না যে আমার চাহিদা মতো আমি সব কিছু করি থাকি সে যে আমার এত বড় কষ্ট দেয় এত আঘাত দেয় আমি কীভাবে সহ্য করি ক। আমি মানে কি করবো আমি এর কাছে এর কাছে তাও যাই গিয়ে বলি বলে ফেলাই কি করবো আমার কি মন চাই না আমার কি ইচ্ছা নাই এই আচ্ছা এমন মানে টাকা লু মানে টাকা দেখছে তো ওই বুড়ার কাছে টাকা দিচ্ছে টাকা দেখে এমন হয় আমার এই বয়স্কের কাছে বিয়ে দিছে নাই তো নিজের মেয়েকে কেউ বয়স্কর কাছে বিয়ে দেয় কেন আমি কি হয়ে গেছিলাম তো বিটি কি বোঝে না যে না আমার মেয়েটা বয়স কম আচ্ছা মেয়ের আমার কি চায় না চায় একটা মেয়ে কি চায় তো নিজের মা কি বোঝে না যে না আমার আমি যেরকম আমার মেয়েও তো এরকমই চাইবো না তো সে যেন আমাকে এইখানে বিয়ে দিলো বিয়ে দেওয়ার পরে তা তো একবার ছিল যে না টাকা পয়সা দিয়ে তো কিছু হয় না আমার মেয়েটা তো কম না আমি একটা ভালো ছেলেদেরকে বিয়ে সাদে দিই তারে তার যাতে ভালো কিছু হয় কিন্তু আমার মা আমার বাপ বুঝলোই না মানে ও ওরা মনে করছে যে বিদায় হলেই ভালো হুম মানে বিদায় দিতে পারলেই ভালো ওদের কাছে এটাই আমার মনে হয় যে এমন মা বাপ থাকাচ্ছে না থাকে ভালো কেন মা বাপ যদি যে সন্তানের কষ্ট না বুঝে তো কে বুঝবে মানে এই যে পাড়ার লোকেরা যে আমি বলতেছি ওরা ওরা কি ওরা কিছু করতে পারতেছে কেউ পারতেছে না তে আজকে থেকে আমি মনে করাম এইসব মা বাপের দরকার নেই তা ওরা যখন মেয়ের কষ্ট বুঝলাম না তখন আর কই যামু দি নিজের দিন নিজেই দেখবো নিজের চাহিদা তো মিটাই তৈরিব তে আমি আর এইসব মা বাপের চাই না মানে আমার কষ্টটা লই আমি যেন পারিনি মানে কি কম আমার কামতে মন যেতেছে মানে এতটাই খারাপ লাগতেছে আচ্ছা কিচ্ছু করে নাই আপনারা দোয়া করুন যেন যাতে আমি ভালো একজন মানুষ পাই যাতে তার সাথে আমি ভালোভাবে থাকতে পারি আপনারা দোয়া করেন আল্লাহ